হে অর্জুন, তখন তুমি যোগ লাভ করবে। হে ভগবান, হে কেশব, পরমাত্মায় স্থিত মনের অধিকারী ব্যক্তির বৈশিষ্ট্য কি? সে কিভাবে কথা বলে, সে কিভাবে বসে, কিভাবে কাজ করে, অর্থাৎ সে কেমন আচরণ করে? শ্রী ভগবান বললেন, হে পৃথনন্দন অর্জুন, যে সময় একজন অন্বেষণকারীর মনে আসা সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা সম্পূর্ণরূপে পরিত্যাগ করে ও নিজের প্রতি সন্তুষ্ট থাকে, সেই সময় তাকে স্থিতিশীল মন বলে। দুঃখ এলে যার মন বিক্ষিপ্ত হয় না এবং সুখ এলে যার আকাঙ্ক্ষা থাকে না, এবং যিনি আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হন, সেই মননশীল ব্যক্তিকে স্থির বুদ্ধি বলে। যে মানুষ সর্বত্র আসক্তি মুক্ত এবং ভালো বা মন্দ প্রাপ্তিতে আনন্দিত বা ঘৃণা করে না, সেই ব্যক্তির বুদ্ধি স্থির। যে ব্যক্তি বিষয় হইতে ইন্দ্রিয় প্রত্যাহার করে, তার বিষয়ের অবসাদ হয়, কিন্তু রসের অবসাদ হয় না। আবার দিব্য পরমাত্মতত্ত্বের সাক্ষাৎকারের ফলে জ্ঞানী ব্যক্তিরও রসের আস্বাদ হয়। কারণ হে অর্জুন, রসের উপস্থিতির কারণে এই আকাঙ্ক্ষার ইন্দ্রিয় জোর করে একজন ব্যক্তির মনে বাসা বাঁধে।